আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। উদ্ভাবনী গল্প, ছুটির দিনে দলে পড়ি, রিডিং স্কিল বৃদ্ধি করি। উদ্ভাবক Mukta Mony, প্রধান শিক্ষক, আটাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিবপুর, নরসিংদী। শিশুদের শিক্ষাগত সাফল্য লাভের পথে অন্যতম কাজ প্রতিদিন নিয়মিত সময়মতো বিদ্যালয়ে আসা, পাঠ্য বই সাবলীলভাবে পড়তে পারা। কিন্তু প্রত্যেক শ্রেণীতে কিছু শিক্ষার্থী তাদের বই সাবলীলভাবে পড়তে পারে না। বর্তমানে সরকারি বিভিন্ন ছুটি ছাড়াও সাপ্তাহিক ছুটি 2 দিন। এই সাপ্তাহিক ও অন্যান্য ছুটি কাজে লাগাতে চাই, রিডিং স্কিল বৃদ্ধি করতে চাই। এই ইচ্ছা থেকেই আমার উদ্ভাবনী ধারণার সূত্রপাত। উদ্ভাবনী ধারণা ১, ছুটির দিনে দলে পড়ি, রিডিং স্কিল বৃদ্ধি করি। সংক্ষিপ্ত বিবরণ। মহামারী কোভিড-19-এর সময়ে সারা দেশের মতো আটাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সামাজিক দূরত্ব বজায় রেখে পড়ালেখা চালিয়ে যাওয়া, ঘাটতি দূরীকরণে ক্যাচমেন্ট এরিয়া ভিত্তিক ওয়ার্কশিট বিতরণ কার্যক্রম সুষ্ঠুভাবে চলে। এতে আমরা খুব উপকৃত হই। বিদ্যালয় খোলার পর নিরাময়মূলক পাঠদান চলে। তারপর বছর শেষ না হতেই শুরু হয় সাপ্তাহিক ছুটি 2 দিন, শুক্রবার ও শনিবার ছুটি। দুর্বল শিক্ষার্থীদের নিরাময়মূলক পাঠদান শ্রেণীতে পাঠের আগেও পরে হয়, কিন্তু অনিবার্য কারণে কিছু শিক্ষার্থীদের রিডিং দুর্বলতা দূর করা গেল না। অবশেষে এসএমসি, পিটিএ, শিক্ষক, অভিভাবক মিলে ছুটির দিনে দলে রিডিং পড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করি। এতে সহকারী শিক্ষকবৃন্দ নিজ ব্লকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাস্তবায়ন কৌশল। এখানে বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়ার ম্যাপ।
১. প্রথমে বিদ্যালয়ের ক্যাচমেন্ট ম্যাপ দেখে শিক্ষার্থী অনুপাতে বড় বাড়ি যেখানে খানা বেশি তা চিহ্নিত করা হয়। ৩টি গ্রামের অংশবিশেষ বিদ্যালয় এরিয়াকে ১৬টি দলে বিভক্ত করা হয়। ২. প্রত্যেক দলে একজন কর্মঠ দলনেতা নির্বাচন করা হয়, হয়তো চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী অথবা বড় ভাই বোন অথবা মা, যিনি স্বেচ্ছায় আনন্দের সাথে এই দায়িত্ব নিয়েছেন। এবার মূল কার্যক্রম। প্রত্যেক ছুটির দিনে নির্ধারিত ব্লকের শিক্ষকের নির্দেশনা অনুযায়ী বাংলা ও ইংরেজি রিডিং পড়া দেয়া হয়। পরের দিন তা খোঁজ নেওয়া হয়। সময় সকাল ১০টা থেকে ১১টা অথবা সুবিধা মতো দলনেতা নির্বাচন করে নেবে। প্রত্যেক ব্লক শিক্ষক ছুটি ঘোষণা করার আগে পাঠ নির্ধারণ করে দলনেতাকে বুঝিয়ে দিবে। প্রতি মাসে সেরা পাঠক ৩ জনকে পুরস্কার দেওয়া হয়। হোম ভিজিট, উঠান বৈঠক, মা সমাবেশে সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। দলনেতাকে পুরস্কার দেওয়া হয়। এই প্রকল্পের মেয়াদ ১ বছর। খানা নম্বর অনুযায়ী ১৬টি দলে ভাগ করা হয়। এখানে উঠান বৈঠক, হোম ভিজিট এর মাধ্যমে মায়েদেরকে বোঝানো হয়। পরিদর্শনকালে সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার মহোদয় রিডিং পড়া শুনছেন, যাচাই করছেন। এই ধারণার সুবিধাসমূহ: ছুটির দিনগুলোতে শিক্ষার্থীরা পড়াশোনায় ব্যস্ত থাকে। ২. খুব সহজে খেলার ছলে পড়তে আগ্রহী হয়। শিক্ষার্থীদের মধ্যে পড়ার প্রতিযোগিতা সৃষ্টি হয়। মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত হয়। আনন্দ ও আগ্রহের সাথে পড়ে মুখের জড়তা দূর হয়। নেতৃত্বের মনোভাব তৈরি হয়। আবৃত্তি প্রতিযোগিতায় ভালো করে। প্রয়োজনীয় বাজেট ১,০০০ টাকা। টাকার উৎস স্লিপ। তবে টাকা ছাড়াও সদিচ্ছা থাকলে তা বাস্তবায়ন করা সম্ভব। সফলতা। আমরা এই উদ্ভাবনী গল্পের সুফল ভোগ করছি। বিদ্যালয়ে ১৮১ জন শিক্ষার্থীদের সবাই রিডিং পড়তে পারে শ্রেণী অনুযায়ী। ১২ জন শিক্ষার্থীর দুর্বলতা রয়েছে যারা সাবলীলভাবে পড়তে পারে না। ধন্যবাদ সবাইকে।